ট্রেনের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বুধবার সকালে দিনহাটা কলেজ হল্ট স্টেশন সংলগ্ন এলাকায় শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু হয়। জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম তরুণ চন্দ্র তালুকদার। তার বাড়ি দিনহাটা শহরের গোধূলি বাজার এলাকায়। এদিকে এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় রেল পুলিশের আধিকারিকরা এবং থানার দিনহাটা পুলিশ। এদিকে মৃত ওই ব্যক্তির ভাস্তা সঞ্জীব তালুকদার জানান, ঘটনার পরে প্রত্যক্ষদর্শীদের কাছে জানতে পারি যে তিনি আশ্রম থেকে বেরিয়ে লাইনের উপর দাঁড়িয়েছিলেন। তিনি আরও জানান যে প্রতিদিন সকালেই মর্নিং ওয়াক করতে বের হন, এদিনও মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন। এদিকে ইতিমধ্যেই রেল পুলিশ সেই দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার যাবতীয় প্রক্রিয়া শুরু করেন। তবে ওই ব্যক্তি আত্মহত্যা করলেন নাকি ট্রেনের ধাক্কাতেই তার মৃত্যু হলো তা এখনও স্পষ্ট নয়। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ এবং দিনহাটা থানার পুলিশ।
এখানে যে এসে শুনলাম যে এটা উনি এখানে এসে ওখানে প্রণাম টনাম করছে। উনি বোধহয় এই আশ্রমে যে সামনে একটা আশ্রম আছে, এই আশ্রমের শিষ্য। অবশ্য প্রতিদিনই যেটা শুনতাম উনি ওই মানে আপনি মর্নিং ওয়াকই করতো। হ্যাঁ, এখানে এসে এখানে প্রণাম করতো। তা এদের যে লোক এখানে যারা এখানকার যে মানে যারা ছিল আর কি, তাদের মুখেই শোনা আর কি যে উনি প্রণাম করে ট্র্যাকের উপর উঠে গেছে আর কি।
কি নাম ওনার?
তরুণচন্দ্র তালুকদার।
বাড়ি?
বাড়ি গোধূলি বাজার।
মানে কোনো বাড়িতে কোনো অশান্তি বা কিছু হয়েছে এরকম?
বলতে পারবো না।
আপনার কে হয়?
আমার কাকা হয়।
আপনার নাম?
সন্দীপ তালুকদার।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
এখানে যে এসে শুনলাম যে এটা উনি এখানে এসে ওখানে প্রণাম টনাম করছে। উনি বোধহয় এই আশ্রমে যে সামনে একটা আশ্রম আছে, এই আশ্রমের শিষ্য। অবশ্য প্রতিদিনই যেটা শুনতাম উনি মানে আপনি মর্নিং ওয়াকই করতো। হ্যাঁ, এখানে এসে এখানে প্রণাম করতো। তা এদের যে লোক এখানে যারা এখানকার যে মানে যারা ছিল আর কি, তাদের মুখেই শোনা আর কি যে উনি প্রণাম করে ট্র্যাকের উপর উঠে গেছে আর কি।
কী নাম ওনার?
তরুণচন্দ্র তালুকদার, বাড়ি গোধূলি বাজার।
বাড়ি? মানে কোনো বাড়িতে কোনো অশান্তি বা কিছু হয়েছে এরকম?
বলতে পারবো না।
আপনার কে হয়?
আমার কাকা হয়।
আপনার নাম?
সন্দীপ তালুকদার।